Assalamu alaikum everyone, welcome back once again. This is me Hussain. Today we shall learn five fingers of a hand. Let's start. আমরা আজকে পাঁচটি আঙ্গুলের নাম শিখব। আমি একটি ছবি অঙ্কন করেছি, ছবির মাধ্যমে আমরা বাংলা, ইংরেজি এবং আরবি এই পাঁচটি আঙ্গুলের তিনটা ভাষা শিখব, বাংলা, ইংরেজি এবং আরবি। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন কিছু শিখব। এই পাঁচটি আঙ্গুলের মধ্যে প্রথমেই আমরা লিখেছি হলো কনিষ্ঠ আঙ্গুল। এই আঙ্গুলটাকে বলা হয় কনিষ্ঠ আঙ্গুল, সবচেয়ে ছোট আঙ্গুল, এটাকে বলা হয় কনিষ্ঠ আঙ্গুল। বাংলা, ইংরেজি হচ্ছে লিটল ফিঙ্গার এবং এটাকে আর এক ভাষায় বলা মানে আর একটা ওয়ার্ড আছে pinky, pinky or little finger, এটা হচ্ছে ইংরেজি। আরবি হচ্ছে খিনসারুন। আমি আরবিটা লিখি নেই কারণ সবাই আরবি পড়া ভালো জানে না, সেজন্য বাংলা লিখে দিয়েছি খিনসারুন। তাহলে দুই নাম্বার, এটা হচ্ছে নাম্বার ওয়ান। দুই নাম্বার আসবে আমরা শিখব হচ্ছে অনামিকা আঙ্গুল। তাহলে হাতের এই আঙ্গুলটাকে বলা হবে অনামিকা আঙ্গুল, এটাকে ইংলিশে বলা হয় রিং ফিঙ্গার, রিং ফিঙ্গার এবং আরবিতে বলা হয় বিন সারুন, বিন সারুন। এরপরে আমরা তিন নাম্বার শিখব মধ্যমা আঙ্গুল, অর্থাৎ এই বড় আঙ্গুলটাকে বলা হবে মধ্যমা আঙ্গুল, সেটাকে বলা হয় ইংরেজিতে মিডিল ফিঙ্গার, মিডিল ফিঙ্গার এবং আরবিতে বলা হয় উস্তা। উস্তা শব্দের অর্থ হচ্ছে মধ্যমা। এরপরে আমরা চার নাম্বার আঙ্গুল, অর্থাৎ এটাকে বলা হয় তর্জনী আঙ্গুল, যেটা খুবই জরুরি লেখার ক্ষেত্রে, বৃদ্ধাঙ্গুল এবং তর্জনী আঙ্গুল। তাহলে তর্জনী আঙ্গুল বাংলার, ইংরেজি হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার, ইন্ডেক্স ফিঙ্গার এবং আরবিতে মুসাব্বিহাতুন, মুসাব্বিহাতুন। তাহলে পাঁচ নাম্বার যেটা শিখবো সেটা হচ্ছে বৃদ্ধাঙ্গুল। এই যে বৃদ্ধাঙ্গুল, এটা হচ্ছে থাম্ব, ইংরেজিতে বলা হয় থাম্ব এবং আরবিতে বলা হয় ইবহামুন, ইবহামুন। এবং এরপরে আমরা শিখবো হাতের এটা এঁকেছি কবজি, কবজিটা আমরা দেখাইয়া দিয়েছি কবজি, ইংরেজিতে বলা হবে রিস্ট, রিস্ট অর্থ কবজি, আর আরবিতে বলা হবে রুশগুন, রুশগুন। তাহলে রিস্ট মানে কবজি, আরবিতে রুশগুন। এবং এরপরে আমরা দেখবো হাতের এই যে তালুটা, এই যে হাতের তালু ইংরেজিতে বলা হবে হচ্ছে পাম, ইংরেজিতে পাম এবং আরবিতে রোহাতুন। তাহলে আবার বলছি, আরবিতে রোহাতুন, হাতের তালু যেটাকে বলা হয় ইংরেজিতে পাম, আরবিতে রোহাতুন, আর হচ্ছে বাংলায় তালু। তাহলে আমরা পাঁচটা শব্দ শিখলাম পাঁচটা আঙ্গুল। এটা হচ্ছে কনিষ্ঠ আঙ্গুল, অনামিকা আঙ্গুল, মধ্যমা আঙ্গুল, আর এটা হচ্ছে তর্জনী, এটা বৃদ্ধা। এর আরবি হচ্ছে খিনছারুন, বিনছারুন, উস্তা, মুসাব্বিহাতুন, ইবহামুন। আর হচ্ছে রিস্ট হচ্ছে কবজি, রুশগুন। বন্ধুরা, ধারাবাহিকভাবে আমরা আরো শব্দগুলো শেখার চেষ্টা করব। আশা করি পাশে থাকবে, ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। So no more today, thanks for watching.